আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের কাঁচা আমের ঝুরো আচারের রেসিপি। এই কাঁচা আমের ঝুরো আচার কিন্তু দুর্দান্ত লাগে, একেবারে তেল মশলাহীন এই আচার অসাধারণ খেতে হয় এবং স্বাস্থ্যকর। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি কিভাবে এই কাঁচা আমের আচার আমরা তৈরি করব। আমি কাঁচা আম নিয়েছি এখানে 1 কেজির মতো। এতগুলো আম করব না, 1 কেজি আমেরই করব। চিনি নিয়েছি 300 গ্রামের মতো, দারুচিনি নিয়েছি আর এলাচ নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর রয়েছে ভাজা জিরে গুঁড়ো, রয়েছে একটুখানি হলুদ গুঁড়ো, আর রয়েছে চিলি ফ্লেক্স। এই হলো এই মশলার উপকরণ। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আম ধুয়ে নিয়েছি, আমের খোসা একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এই আচার কিন্তু সত্যি ভীষণ স্বাস্থ্যকর, এতে কোনো তেল থাকে না, মশলাও থাকে না, একেবারেই নামমাত্র। আমি আমের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নেব, বা এইভাবেও আপনারা ছুরি দিয়ে এই রকম করে দেখুন, এই রকম করে করে ও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন, আবার গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো আমি এভাবেই নিয়ে নিচ্ছি। দেখুন একেবারে ছোট ছোট ঝিরি ঝিরি করে কাটতে হবে। এইভাবেই আমি কেটে নিচ্ছি। দেখুন পুরো আমগুলো একই রকমভাবে কেটে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। দেখুন আম কিন্তু আমার কাটা রেডি। এবারে আমি এর মধ্যে চিনি মেশাবো। আপনারা চাইলে চিনিটা একটু পেস্ট করে মানে গুঁড়ো করে নিতে পারেন। আমি গুঁড়ো করিনি, এমনিই মেল্ট হয়ে যাবে। 15 মিনিটের মতন রাখলেই চিনি মেল্ট হয়ে যায়। আমি মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। দেখুন চিনি কিন্তু অলরেডি মেল্ট হয়ে গেছে। দেখুন চিনি মেল্ট হয়ে গেছে, একেবারে জল বেরিয়ে গেছে আমের থেকে, মানে চিনি একেবারেই পুরোই মেল্ট হয়ে গেছে। এবারে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন এর মধ্যে ঢেলে দিলাম। একেবারে অয়েল ফ্রি এমন সুন্দর আচার সত্যি না তৈরি করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর ভীষণ কম সময়ে কম উপকরণ, উপকরণ নেই বললেই চলে, এত সুন্দর আচার আর ভীষণ টেস্টি হয়।
আমি গ্যাসের ওভেনটা মিডিয়াম টু হাইতে করে রাখবো, কারণ অনেকক্ষণ ধরে যদি সেদ্ধ করতে থাকি আম কিন্তু গলে যেতে পারে। আমি দারুচিনি দিয়ে দিলাম দু টুকরো। দারচিনি না দিলে কিন্তু এই আচারের ফ্লেভার ভালো আসে না। এলাচ আর দারচিনি এটা দিলেই কিন্তু আচার খেতে ভালো হয়ে যায়। 10-12 মিনিট ফোটালেই কিন্তু এই আচার রেডি হয়ে যাবে। আমি এলাচ দিয়ে দিলাম, এখানে তিনটে এলাচ দিলাম, চারটে নয় তিনটে। একটুখানি ফুড কালারও দিতে পারেন অথবা হলুদ গুঁড়ো দিলেও হয়ে যায়। হলুদ গুঁড়ো, আমি হলুদ গুঁড়োই দেবো, আপনারা চাইলে একটু ফুড কালারও দিতে পারেন। দেখুন আমি কিন্তু নুন এখন দিইনি, নুনটা কিন্তু আমি একটু পরে অ্যাড করব। নুন দিলে কি হবে, আম একেবারেই গলে কাদা হয়ে যাবে।
আর সংসারের দিকে মন থাকবে না ওর।
আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে একেবারে পেস্ট না হয়ে যায়, একদম হালকা হাতে। আবার নাড়তেও হবে যাতে ধরে না যায়। আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য। আপনারা চাইলে একটু ফুড কালারও দিতে পারেন কালারের জন্য। একেবারে ইজি প্রসেস আর ভীষণ কম সময় লাগে। ওই কাটতেই যতটা সময় আমের, তারপরে রান্না করতে কিন্তু একদম সময় নেই। ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দারচিনি আর এলাচ দিয়ে এই আচারটি কিন্তু অসাধারণ হয় খেতে। দেখুন কাঁচা আম কিন্তু এখন শেষ হয়ে গেছে। কাঁচা আম গরমের সময় হিটের জন্য কিন্তু ভীষণ উপকার। প্রচণ্ড গরমের মধ্যে আমরা এই কাঁচা আমের আচার, কাঁচা আমের শরবত, আম পোড়া শরবত, দেখুন গোটা গোটা রয়েছে, প্রত্যেকটা আম কিন্তু গোটা গোটা রয়েছে। তবে ঠান্ডা না করে কিন্তু বয়ামে ভরবেন না। দেখুন প্রায় হয়ে এসেছে আচার, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটুখানি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ দেব, তারপর ভাজা জিরে গুঁড়ো দেব, আর দেবো চিলি ফ্লেক্স।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। লবণ দিয়ে দিলাম এবারে স্বাদ মতো। যেহেতু আম এখন সেদ্ধ হয়ে গেছে, এই সময় আমি লবণ অ্যাড করলাম। লবণ আগে দিলে কি হবে, আম একেবারে গলে যাবে। দেখে মনে হচ্ছে গলে গেছে, কিন্তু আদৌ গলে যায়নি। ঠান্ডা হলে কিন্তু আম একেবারে ঝরঝরে হয়ে যাবে। একটু হাই ফ্লেম করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত তাড়াতাড়ি এত সুস্বাদু একটি আচার তৈরি হয়ে গেল, একেবারে অয়েল ফ্রি। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিলাম, খুব সামান্য, এক চামচের 1/4 চামচ। এবার হালকা হাতে মিশিয়ে নেব। আচার কিন্তু রেডি হয়ে গেছে। আর কিন্তু আমি নাড়বো না বেশি একটা, একটুখানি চিলি ফ্লেক্স দেবো তাহলে ঝালের জন্য। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। যদি লাল লঙ্কার গুঁড়ো দেন আরও লাল হয়ে যাবে আচারটা, সেই জন্য আমি দিয়ে দিলাম ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স। এই আচার অবশ্য অতিরিক্ত ঝাল খেতে ভালো লাগে না, সামান্য একটু ঝালের টেস্ট আসবে, আর তার চেয়ে বেশি দরকার নেই। আচার রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে ঝুরো আচার। ঠান্ডা করে তারপরে বয়ামে ভরে ফ্রিজে রেখে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। আচার রেডি। এইবার কিন্তু আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে, সব আচার কিন্তু একেবারে ঝরঝরে গোটা গোটাই রয়েছে। আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি আপনাদের সার্ভ করে দেখানোর জন্য। সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়েছে একেবারে নিমেষে। আমটা শুধু কাটতে যতটা সময় লাগে, আচার তৈরি করতে কিন্তু একেবারে 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে আচার। দেখুন একেবারে ঝরঝরে আচার হয়েছে।
ঠান্ডা করে তারপর কিন্তু আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই আচারটি একটি জীবাণুমুক্ত বোতলে 1 বছর পর্যন্ত ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। রুটি পরোটার সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এই আচার। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সময় পাননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। একদম আচার রেডি হয়ে গেছে। রুটি পরোটা এর সঙ্গে একটি কাচের বয়ামে অথবা প্লাস্টিকের জীবাণুমুক্ত বোতল হলেই হলো, ভালো করে ধুয়ে শুকনো বোতলে আপনারা কিন্তু এই আচার রাখবেন, নাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যায়। আচারে বিচার থাকে, আর বিচার না থাকলে কিন্তু তাহলে আচার ভালো থাকে না। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে ভীষণ। খুব সহজ পদ্ধতি, খুব কম, একেবারে তেল মশলাহীন এই আচার, স্বাস্থ্যকর, ভীষণ হেলদি। গরমের সময় দারুণ মুখরোচক। রুটি আর পরোটা দিয়ে এই আচার অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়ে গেল, কত ঝটপট। কাঁচা আম কিন্তু হিট স্ট্রোক কমায়, রোদের মধ্যে হিট স্ট্রোক কমায়, হার্ট ভালো রাখে, স্কিন ভালো রাখে, ভিটামিন সিতে ভরপুর। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।